uk গভর্নমেন্ট বেনিফিটের উপরে একটা ক্র্যাকডাউন নিয়ে এসেছে। দেখা যাচ্ছে যে যারা সিকনেস বেনিফিট নেন, মানে পিআইপি বেনিফিট নেন, তাদের এটাকে রিভিউ করা হবে এবং নতুন করে পিআইপি অ্যাপ্লিকেশনগুলো যাতে কম পড়ে অথবা এই বেনিফিট এন্টাইটেলমেন্টটা যাতে কমানো যায় সেটার এখন উদ্যোগ নেওয়া হবে। এবং ওয়েলফেয়ার অ্যান্ড পেনশন সেক্রেটারি ঘোষণা দিয়েছেন তারা এই বিষয়ে এখন চিন্তাভাবনা করছেন এবং প্রাইম মিনিস্টারও এই বিষয়ে ইতিমধ্যে একটা ঘোষণা দিয়েছেন যে তারা এই বেনিফিটটা কমিয়ে এনে কিভাবে মানুষকে কাজে ফেরানো যায় সেই উদ্যোগটা নিতে চান। এখন দেখা যাচ্ছে যে প্রায় তেত্রিশ লাখ uk সিটিজেন অথবা uk তে যারা বসবাস করেন তারা পিআইপি বেনিফিট নেন, পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট। ব্রিটেনে এই বেনিফিটটি কখন একজন এন্টাইটেলড হতে পারে? তখনই এটা পেতে পারেন যখন তিনি শারীরিকভাবে অথবা মানসিকভাবে সিকনেস থাকে লং টার্মের জন্য এবং যে কারণে মেন্টাল হেলথ অথবা ফিজিক্যাল হেলথের কারণে তিনি কাজ করতে পারেন কম এবং তাকে আলাদা করে চিকিৎসা নিতে হয়, কন্টিনিউয়াস চিকিৎসা নিতে হয়। তখন তারা এই বেনিফিটটি পেতে পারেন এবং এই অ্যাপ্লিকেশন করার পরে তারা এই পিআইপি বেনিফিটটা পান। বেনিফিটটা পাওয়ার ক্ষেত্রে দেখা যায় যে সেভেন্টি টু পাউন্ড থেকে হান্ড্রেড অ্যান্ড এইটি ফোর পাউন্ডের মতো পেতে পারে, কারণ সর্বনিম্ন প্রায় মানে সেভেন্টি পাউন্ডের কাছাকাছি, সর্বোচ্চ হান্ড্রেড অ্যান্ড এইটি ফোর পাউন্ডের মতো পার উইক পায়। তার মানে এই অ্যামাউন্টটা কিন্তু কম না। এবং এই সংখ্যাটা যেহেতু আমি বলেছি তেত্রিশ লাখ, তার মানে হচ্ছে এটা বিলিয়নস অফ পাউন্ড খরচ হয় এই বেনিফিটের পেছনে। সেই জন্য গভর্নমেন্ট যারা উদ্যোগ নিতে চান তারা তারা চাচ্ছেন যে এই বেনিফিটটা একদমই উঠিয়ে দিবে অথবা কমিয়ে আনবে, এবং যারা মাইল্ড মানে কিছুটা সমস্যায় আছে তারাও যেহেতু এই বেনিফিটটা পান, তারা এখন যেটা করতে চান এই বেনিফিটটা তাদেরকে না দিয়ে তাদেরকে এককালীন কোনো একটা হাউসহোল্ডের জন্য খরচ বা কিছু টাকা দিয়ে তাদেরকে কাজে পাঠানো হবে। সেই জন্য তাদের যে মেন্টাল হেলথ অথবা ফিজিক্যাল হেলথের চিকিৎসার জন্য এনএইচএসে তারা ইনভেস্ট করবে বেশি এবং তাদের এই চিকিৎসাটা যাতে প্রপারলি হয় সেটার দিকে নজর দিবে এবং এই ব্যক্তিকে কাজে পাঠিয়ে তার মেন্টাল হেলথ যাতে ভালো হতে পারে, আরও যাতে তিনি ফিজিক্যালি আরও বেশি অ্যাক্টিভ হতে পারে সেটার দিকে নজর দেওয়া হবে। সেই জন্য আপনার কেয়ার সেক্টর এবং এনএইচএস সেক্টরকে আরও বেশি ইনভেস্ট ইনভেস্ট করা হবে। পি বেনিফিট যাতে না নিতে হয় সেরকমের একটা জেনারেশন গড়ে তুলতে চায় ব্রিটিশ সরকার। এবং সেজন্য যেটা বলা হয়েছে যে দেখা যাচ্ছে যে কিছু মানুষ তারা অনেক সময় সামান্য অসুস্থতার জন্য এরকম বেনিফিটের পিছনে ছুটে বা বেশি বেনিফিট নেন, নেওয়ার পরে দেখা যায় এটাকে আরেকটু এন্টাইটেলমেন্ট এন্টাইটেলমেন্ট বাড়ানোর জন্য মানে পেমেন্ট বাড়ানোর জন্য তারা আস্তে আস্তে ডিসেবিলিটি অ্যালাউন্স বা ডিসেবিলিটি বেনিফিটের দিকে চলে যায়। তার মানে হচ্ছে এই যে একটা মানসিকতা, এই মানসিকতাটাও আসলে চেঞ্জ করার জন্য গভর্নমেন্ট উদ্যোগ নিতে চান এবং তাদেরকে ওয়ার্কের দিকে কীভাবে ঝুঁকানো যায়। যেমন আমরা দেখেছি অনেক সময় অনেকে প্রথমে পিআইপি পিআইপি অ্যাপ্লিকেশন করলো, তিনি হয়তো পাঁচটা মেডিসিন খান অথবা তিনি রেগুলারলি চিকিৎসা নিচ্ছেন লং টার্ম ধরে, তখন এই বেনিফিটটা তিনি পেয়ে যান। পাওয়ার পরে তিনি মনে মনে করেন যে তিনি একটি ডিজেবল ব্যাজ পেতে পারেন ড্রাইভার হিসেবে গাড়ির, নিজের গাড়ির জন্য, অথবা আদার কিছু অপরচুনিটি পেতে পারেন, সেটার জন্য অ্যাপ্লিকেশন করেন। তারপর তিনি আবার একটা অপরচুনিটি খোঁজার চেষ্টা করে যে তাহলে আমি কাজ একদমই কেমনে বন্ধ করতে পারি, এরকম একটা নেগেটিভ মানসিকতা অনেকের গড়ে ওঠে। সেই জায়গাটা থেকেও আসলে বের হওয়া বের করে আনার জন্য গভর্নমেন্ট উদ্যোগ নেবে। এটা যেমন একটা বিষয়। আরেকটা বিষয়, জেনুইন যারা সিভিয়ারলি মেন্টাল হেলথ এবং অন্য অন্য সমস্যায় রয়েছে তাদেরকে যদি এই পিআইপি না দেওয়া হয় তখন কিন্তু তারা আবার স্ট্রাগল করবে। সেজন্য একজন লয়ার অথবা একজন প্র্যাকটিশনার হিসেবে আমার একটা যেটা সুপারিশ থাকবে বা সরকারের প্রতি আহ্বান থাকবে যে পিআইপির এন্টাইটেলমেন্ট বা এই সিস্টেমটাকে পুরোপুরি উঠিয়ে না দিয়ে হয়তো এই অ্যাসেসমেন্টটাকে স্ট্রং করতে পারে। যেমন ধরেন যে একজন মেন্টাল হেলথের সমস্যা আছে, তার চিকিৎসাটা প্রপারলি দিয়ে তাকে কিউর করে দিল, তার কিন্তু বেনিফিট নিতে হচ্ছে না তখন, এবং তখন তিনি ওই ডিজেবল হওয়ার যে একটা মানসিকতা বা নেগেটিভ থিঙ্কিং মাথার মধ্যে চলে আসা মেন্টাল হেলথের কারণে, সেটা তখন তার মধ্যে আসবে না। কিন্তু তাকে সেই যে ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল হেলথের জন্য যে ট্রিটমেন্ট সেটা যাতে প্রপারলি বাড়ানো হয়, জেনুইনলি দেওয়া হয়, যেটা এনএইচএস এখন দিতে পারছে না, অক্ষম বলতে পারেন অনেক ক্ষেত্রে। লং টার্ম ধরে মানুষ ওয়েট করে এনএইচএসে, কিন্তু চিকিৎসা পায় না মেন্টাল হেলথের, চিকিৎসা পায় না ফিজিক্যাল হেলথের, বিভিন্ন অপারেশন করতে পারে না। তো সেটা যাতে এনশিওর করতে পারে সেটা অবশ্যই আমাদের সুপারিশ থাকবে। কিন্তু শুধুমাত্র যে মানে আপনার ডিজেবল অথবা মেন্টাল হেলথে যারা রয়েছেন অথবা যারা পিআইপি নেন তাদেরকে যাতে কোনোভাবেই রাজনৈতিক ফুটবল হিসেবে ব্যবহার করা না হয়, সেটা অবশ্যই একটা দাবি বা একটা সুপারিশ আমাদের থাকবে সরকারের কাছে।